বাড়ি মেঘনা, আমরা ছেলেরে ছাড়া কই।
বাড়ি মেঘনা, আমরা লিচুরে লেসু কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা ফাতিলে ডেক কই।
আমাদের মেঘনা, আমরা হেড ম্যাডাম না তো বড় ম্যাডাম।
আমগো বাড়ি মেঘনা, আমরা নৌকারে নাও কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা খাবার রে খাওন কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা শাকরে হাক কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা সত্যি কথা রে হাসা কথা কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা টিউবওয়েলটা কল কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা গুইসাপরে হুঙ্গুল কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা জুতার স্যান্ডেল কই। আঙ্গবাড়ি মেঘনা, আমরা কাককে খাওয়া কই।
আমগো বাড়ি মেঘনা, আমরা আখড়ে গেন্ডারি কই।
বাড়ি মেঘনা, আমরা গাছ উড়ারে কই গাছ বাবা।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা মেয়েরে সেরি কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা কাদারে প্যাক কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা মিথ্যা কথা রে মিশা কথা কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা ডিমেরে বদা কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা বাদা মাছকে বিরন মাছ কই।
আঙ্গবাড়ি মেঘনা, আমরা ফাঁক ঘরে ডারা ঘর কই।